Welcome guys, welcome to Dey Bari. রবিবারের সকাল, বেশ কয়েকদিন পর আজ সকালে রোদ উঠেছে। নিম্নচাপ ছিল, তবু নিম্নচাপ বলছে তো সোমবার অবধি থাকবে। তো সকাল থেকে রোদ উঠেছে, একটু মোটামুটি পরিষ্কার আকাশ। বাবা বাজারে গেছে, বলছে মাছ পাচ্ছে না। রানি বলছে তুই বাজারে যা, তুই গিয়ে দেখ মাছ আছে কিনা, লোটে মাছ পেলে অন্তত লোটে মাছ নিয়ে। আর আজকে তো মায়ের এখানে ভোগ বিতরণ চলছে, রাতে Function আছে। Function এখনো কনফার্ম না, তবে প্রত্যেকবারই বলে কনফার্ম না, শেষ পর্যন্ত হয়। তো যাই হোক, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে বাজারের দিকে যাবো, চলো। তবে আকাশ কিন্তু পরিষ্কার, এরকম হালকা মেঘ রয়েছে আকাশে। এইদিকে হালকা পরিষ্কার হয়েছিল, আবার মেঘ ছেয়ে এসছে, সূর্য দেবতা আবার মেঘের আড়ালে চলে গেছে। আর এই হচ্ছে আমাদের নতুন ঘর, এখন এই অবস্থায় রয়েছে। কাল রাবিশ ফেলা হবে, মঙ্গলবার থেকে সম্ভবত কাজ ধরা হবে। রাবিশটার কথা আজকে বলে দেবো, ফেলতে ওই এক দুদিন লাগবে, তারপর একটু সিলভার সেন উপরে ফেলবো, ফেলে তারপরে কাজটা শুরু হবে। তো এখন যাচ্ছি ক্লাবের দিকে, একটু পরে মায়ের ভোগ বিতরণ অনুষ্ঠান শুরু হবে 12টা থেকে, আমি অ্যানাউন্স করেছি। তা যাওয়া হয়নি, ওখানে যেখানে ভোগ রান্না হচ্ছে, জোগাড় কতটা কি হয়েছে দেখি তোমাদের দেখা। এই যে প্রত্যেকবারের মতো এবারও শেডের তলায় এই রান্না বান্না শুরু হয়ে গেছে ভোগের। এই যে অনেক ডেকচিতে করে হচ্ছে গিয়ে Khichuri হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, সয়াবিন আলু কুমড়ো বড়ি এর তরকারি হয়েছে, আর পায়েসও হয়েছে। আর এখন এখানে আরো কাটাকাটি চলছে সবজি। মাসে আর আমি এখন একটু দাবা খেলবো, আধ ঘন্টা এক ঘন্টা মতন। দাবা খেলা কমপ্লিট, বোন ফোন করে বললো খাবার হয়ে গেছে। আর এখানে এই যে বেঞ্চ চেয়ার সব পেতে দেওয়া হয়ে গেছে, একটু পরে ভোগ বিতরণ শুরু হবে। কি রে রান্না হয়ে গেছে?
হ্যাঁ, নুনটা দেখো বলে ডাকছি।
কেন তুই খাবি না?
আমি তো খাবো, মুখ ফুক ধুইনি এখন, কাজ করলাম।
এই ঠান্ডা ওয়েদারে গরম গরম চাউমিন হেভি লাগছে। রানীরা এখনো রেডি হয়নি, বলছে আর আধ ঘন্টা পরে যাবে। আমি ভোগ প্রসাদ এখান থেকে ঘুরে আসি। বাড়ির জল নিয়ে যাচ্ছিস এখান থেকে?
না না, বাড়ির জল না, এটা এখানে
বেশ জোরে বৃষ্টি শুরু হয়েছে, 12:45 বাজে, 12টা শুরু করার কথা। তবে কিছু লোকজন এসছে, বৃষ্টির জন্য লোক আসতে পারছে না, হয়তো ওদিক থেকে অল্প কয়েকজনকেই দেওয়া শুরু হবে। বহু লোক এসে অপেক্ষা করছে, যদিও ফুল হয়নি, বৃষ্টি পড়ছে, কতক্ষণ অপেক্ষা করবে, তাই জন্য দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে সব প্রসাদ, গামলা, ডেকচি সব নিয়ে আসা হয়েছে, এবার দেওয়া শুরু হবে। এই যে আমরা পরিবেশনা করেছি প্রথম ব্যাচ, তাই পুরো ভর্তি হয় না, আস্তে আস্তে লোকজন আসছে, কিন্তু বৃষ্টি থামলো। এই আমরা সবাই মিলেমিশে পরিবেশনা করছি। এরা এখন এই যাচ্ছে রক্তদান করতে, তবে আর একটু আগে গেলে পারতিস, বলা যায় না, বাই চান্স শেষ হয়ে যেতেও পারে।
বাড়ি চলে আসবো শান্তিতে।
প্রথম ব্যাচটা দিলাম যতটা পেরেছি, আর রক্তদানের ওখানে ওদের সাথে আমি যাচ্ছি এসে, তারপরে আবার এখানে মাকে নিয়ে আসবো। মা এখানে এসেই খাবে বলেছে, আর বাবা তো প্রথম ব্যাচেই বসেছে, তারপর দোকানে যাবে। রক্তদানের এখানে ওয়েট দেখবো তোদের দুজনের কত ওয়েট, মোটা দুটোর ওয়েট কত দেখবো।
নাম লেখানোর এখানে এখন দাঁড়িয়ে যাওয়া যেত। এই রানীর রক্তদানের জন্য এখানে চলে এসছে, রক্ত নেওয়া শুরু হলো। কি রে চোখ বন্ধ করে আছিস কেন? ভয় ভয় অবস্থা দেখো। লোক রক্ত দিচ্ছে মোটামুটি, এটা 100 নম্বরের কাছাকাছি চলে এসছে। যখন এসছি ওরা দুজন 87 নম্বর ছিল, ওখানে ওয়েটও করছে বহু লোক। রানীদের রক্ত দেওয়া হয়ে গেছে, এটা টিফিন ওদের দুজনের। আমি বইছি কারণ রক্ত দিয়েছি, এখন একটুখানি সব আরামে যাক। আর এই টিফিন এই কি হলে গিফট, আর কুপনও পেয়েছে, কুপনটা দেখাচ্ছি।
গিফট
বিকালে লাকি ড্র হবে, যদি কপাল ভালো থাকে ধরো পেয়ে যাবে গিফট।
বিকেলে?
এতে হালকা হয়।
এটা তো আজকে বিকেলে হয় না।
এই যে কুপন দিচ্ছে ও 87 আর 88, এটা লাকি ড্র হবে, সেটা বিকালবেলা বলবো কি হবে কি হবে, দেখাবো তোমাদের। অপূর্ব করেছে, মানে চোখ জুড়িয়ে আছে, অসাধারণ। লাইটের কাজটা বেশি ভালো লাগছে, তাই না? হেভি করেছে না বল? এবার লাইটের কাজটা বেশি ভালো লাগছে। এবার যাই ক্লাবের ওখানে ভোগ বিতরণ চলছে, বহু লোকের ভিড় জমা হয়েছে এখন আর কি। বৃষ্টি থেমে গেছে, হালকা রোদের মতন ভাব এসছে, প্রচুর লোক এসছে, প্রচুর। ভিড়টা দেখো একদম লোকজন মানে একদম গিজ গিজ করছে। এরকমই প্রত্যেকবার ভিড় হয়, বৃষ্টি ছিল বলে প্রথম দিকে একটু কম ছিল। 3:21 আমরা ভোগ বিতরণ করছি, জোর কদমে চলছে, বহু লোক। আর ওই কোনায় হচ্ছে মা এসছে, মাকে বসিয়ে দিয়েছি। এই যে হ্যাঁ দিচ্ছি। মা Khichuri লাগবে তোমার? ও Khichuri তরকারি দেবো? ঠিক আছে দাঁড়া। আর এইখানটা হচ্ছে গিয়ে রানী আর তমা এখানে দাঁড়িয়েছে লাইন। মোটামুটি ফাঁকা হয়ে গেছে, এই অল্প কিছু লোক খাওয়া দাওয়া করছে। আমাদের দেওয়া মোটামুটি শেষ হলো। এবার গিয়ে স্নান করবো, তারপর আমি খেতে আসবো। আমাদের যারা দিচ্ছিলাম ওরা খেতে বসেছে, তবে স্নান না করে খাবো না, গিয়ে স্নান করবো তবে এসে খাবো। 4:10 স্নান টান করলাম, ফ্রেশ হলাম। এবারে যাই ভোগ প্রসাদের ওখানে, ভোগ প্রসাদ গ্রহণ করি। দারুণ হয়েছে Khichuri, এখানে হচ্ছে বড়ি, সয়াবিন, আলু, কুমড়োর তরকারি, ছোলা আছে। এদিকে পার্সেল চলছে, আমি একটু কুমড়ো চেয়েছি, ব্যাস আর কিছু চাই না। আমরা দিয়ে পারছি না, উপচে পড়া ভিড়। তরকারি একটু কম আছে, তরকারি কম যাচ্ছে, Khichuri ভরে ভরে দেওয়া হচ্ছে। জাস্ট লাইনটা দেখো কি বিশাল লাইন, 100 জনের কাছাকাছি লাইন চলে গেছে। এত ভিড় ছিল চামচে করে দেওয়াটা বন্ধ করে দিই, লাস্টে এভাবে দিচ্ছি না, এইভাবে ঢেলে দিয়ে দিচ্ছি। রানিং পুরো ভিড় ফাঁকা করে দিয়েছি। আর Khichuri দেবো? ভোগ বিতরণ করে এখন আমরা এই নরেন্দ্রপুরের দিকে এসেছি হাঁটতে হাঁটতে। আমি, গৌরব বাবু। আমাদের নেক্সট ট্রিপের প্ল্যানটা হচ্ছে এখন কোথায় যাওয়া হবে পরের বছর। এই যে আমরা এখানে ফুচকা খেতে এসেছি, দই ফুচকা, চাটনি ফুচকা নিলাম আমি, এই যে 10 টাকা 6টা। তুই কি চিকেন ফুচকা 10 টাকা কটা? আর বাবুর দই ফুচকা কটা 10 টাকায়?
আর নর্মাল হচ্ছে 10 টাকা 10টা। যে ফুচকার বোর্ডটা টাঙানো রয়েছে তোমরা দেখো, দেখলে একটু অবাকই হবে, কম দামে অনেক ফুচকা পাওয়া যাচ্ছে। তো আমরা এই ফুচকা টুচকা খেয়ে আসলাম। এবারে রক্তদান করে ওরা যে গিফট পেয়েছে, সে কি গিফট পেয়েছে দেখা যায়। এখানে প্রোগ্রামের আয়োজন চলছে, ওনারা চলে এসেছেন, যারা যারা ব্যান্ডের লোক, তারপর গান গাইবে, আস্তে আস্তে সব সেট করছে, তারপর প্রোগ্রামেও যাবো। এটা হচ্ছে গিফট, এটা কিসের জানি না ঠিক, এটা খুলি।
না খুলিস না এখন, ছিড়িস না।
রানীর এটা আবার এখানে ফাটা দিয়েছে, ফেটে গেছে।
ফাটালো ওরও ফাটে না মোটি, ওটা একটা এমনি।
আরে হ্যাঁ, ওই যেটা ফেটেছে।
না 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 ফেটে গেছে, এটা পাল্টে আনবো গিয়ে।
এই তুই পাগল হয়েছিস?
বলো কষ্ট করে রক্ত দিয়েছে কেন এই গিফটটা দিলে?
হ্যাঁ
ওর মা কইতেছে একশো বড় ভালো হয়েছে তো দিয়া।
হ্যাঁ, কাকি বলছে থেকে ছাতাটাই ভালো।
মাতারা মন্দিরের ওখানে অনুষ্ঠান শুরু হয়েছে, বাউল গান। যাবো ওখানে, তবে তার আগে খাবার জলটা এনে রাখি, খাবার জলটা শেষ হয়েছে, খাবার জলটা এনে তারপরে বাউল গানের ওখানে যাবো।
না বাবা, এই ভাই শুনে আমি যাব না সেকাল।
কেন সামনে তো চলো না,
না নেগাল খেতে গেছে, এই আমার কষ্ট হয়েছে।
জল আনতে যাবো, সাইকেলের চেনটা পড়ে গেছে। এতক্ষণ এত চেষ্টা করলাম, হাত ফাত কালি হয়ে গেছে, ধুইলাম, কিন্তু তুলতে পারছি না, আর ভাল লাগছে না। আর একবার চেষ্টা করে দেখবো কিনা ভাবছি। এখানে বসে আছি, চেয়ার পাসনি, চেয়ার পাবি না আগে থেকে না আসলে। টিভি চালিয়ে ঘুমিয়ে পড়েছে, দরজা খোলা। 10টা বেশি বাজে, আমি ঘরে এসেছি, প্রোগ্রাম তো চলবে। ভাত খেতে ডিমের ঝোল হয়েছে, ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে যাই। আমাদের সামনের বাড়ি বাপি কাকুদের বাড়িতে ছাদ ঢালাই হয়েছে, তার মিষ্টি খাচ্ছি, 6টা দিয়েছে, আমি দুটো নিয়েছি। সো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। কাল রাতে আমি ভাত খেয়ে আর যাইনি, ঘুমিয়ে পড়েছিলাম, প্রোগ্রাম আর দেখতে যাইনি, টায়ার্ড লাগছিল। কালকে টানা ভোগ দিয়ে গেছি বিকেল 5-6টা অবধি। প্রথমে তো এমনি যারা বসে খাচ্ছিল ঠিক আছে, তারপরে ডাবু করে বড় বড় ডাবু করে ওই টিফিন বক্স রানিং দিয়ে গেছে, তাড়াতাড়ি শেষ হয়, কারণ প্রোগ্রামের ওখানটা অ্যারেঞ্জ করবে। সো আর ভালো লাগছিল না, তো ওর জন্য আর আমি আর প্রোগ্রাম ওখানে যাইনি, ঘুমিয়ে পড়েছি, কখন খেয়াল নেই, শুয়েছি। রাতেরবেলা একবার উঠেছিলাম ঘুমের চোখে, বাবা যখন মশারি টানানোর জন্য ডেকেছিল তখন উঠেছিলাম একবার, ওই মশারিগুলো গুজে ফুজে দিয়েছি, ঠিক করে রেখেছি, বিছানাটা ঝেড়ে ঝাড়লাম। কখন প্রোগ্রাম শেষে কে জানে, রানী তখন ঘুমিয়েছে, ওরা দেখেছিল প্রোগ্রাম। যাই হোক, আজকে সকালবেলা বেশ পরিষ্কার আকাশ, একদম সুন্দর রোদ ঝলমলে একটা দিনের শুরু হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে পুরো ভিতে ভালো করে জল দিয়ে দিয়েছি। নিম্নচাপ কেটেছে, ফাইনালি আজ থেকে আমাদের ঘরের কাজ শুরু হবে, মানে ড্যাম প্রুফটা করবে আর কি। আর রাবিশ বলেছি, রাবিশটাও ফেলা হবে দু একদিনের মধ্যে। এই যে এখানে 5 বস্তা কুচো স্টনচিপ দিয়ে গেছে সকাল সকাল, আর এখানে 5 বস্তা বালি রয়েছে। সিমেন্ট ওই 1 বস্তা মতন আছে, দুটো বস্তায় হাফ হাফ, এই এক বস্তা একটু বেশি হবে। আর আমাদের প্রায় 2 বস্তার কাছাকাছি সিমেন্ট নষ্ট হয়ে গেছে বৃষ্টির জন্য। তারপর মশলাপাতি জলের মধ্যে একটু বেশি দিতে হয়েছে কিছুদিন কাজ করার জন্য, জল ছেঁচলেও না, জল অতটা পুরোপুরি যাচ্ছিল না। তারপর হচ্ছে কি মশলা কিছু ধুয়ে গেছে বৃষ্টিতে সেদিনকে, ওই একদিন একটু ক্ষতি আমাদের স্বীকার করতে হয়েছে। ইট আছে কিছু জানো, ইটগুলো কাউ
এক পিসের দাম 10 টাকা, 12 টাকা।
10 টাকা
আর আমাদের তো এমন কোনো ই নেই যে এইভাবে ফেলানি গেলে অসুবিধা।
না, ওই যে ওই জায়গাটা, ওই যে যেটা হচ্ছে কি গ্যাসের, ওই জায়গাটা অনেক ইট রয়েছে। পাম্পে জল নেই তো, চালিয়ে দি। সো যাই হোক, এই ভ্লগটা এখানে শেষ করছি। এবার মতো মাতারা পুজো শেষ হলো। মাতারা পুজোতে না, মাতারা পুজো থেকে একটা দুর্গা পুজোর ভাইব চলে আসে। মাতারা পুজো, গণেশ পুজো ওখানে 6-7 দিন ব্যাপী চলে, এখন ওরকম 7-8 দিনই চলে। আর তারপরে দেখতে না দেখতে মহালয়া, দুর্গা পুজো। যাই হোক, এই ভ্লগটা শেষ করছি। আমার বাবা একটু এক জায়গায় যাবো, দরকার আছে। সো ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও। আজকে থেকে আবার বাড়ির কাজ শুরু হচ্ছে, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এখন আধ ঘন্টা এক ঘন্টা মতো দাবা খেলবো, তারপরে বোন, তারপরে কাকার মেয়ে, ওরা হচ্ছে গিয়ে রক্তদান করতে দিতে যাবে গণেশ পুজো কমিটির ওখানে। দুদিন আগে দিত, কিন্তু শরীরটা ভালো জন্য হয়েছে।